বৈষম্যমুক্ত নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে স্বায়ত্তশাসিত, সরকারি, আধা সরকারি এবং কর্পোরেশনের কর্মচারীরা আজ শুক্রবার ৫ ডিসেম্বর সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে এক বিশাল সমাবেশ করেছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আয়োজিত এই সমাবেশ থেকে কর্মচারীরা ১:১ অনুপাতে ১২তম গ্রেডের ভিত্তিতে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা স্কেলে নির্ধারণের জোরালো দাবি জানান। প্রধান দাবি ও আলটিমেটাম। আন্দোলনরত কর্মচারীদের মূল দাবি হল, বৈষম্যমুক্ত নবম পে স্কেল আগামী ১ জানুয়ারি থেকে বাস্তবায়ন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে ১৫ ডিসেম্বরের মধ্যে এই দাবি বাস্তবায়ন করে গেজেট প্রকাশের জন্য আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান সমাবেশে বলেন, ২০১৫ সালের পর সরকারি কর্মচারীদের বেতন বাড়ানো হয়নি, অথচ গত ১০ বছরে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পাওয়ায় কর্মচারীরা জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন। আন্দোলনের হুঁশিয়ারি ও সংহতি। দাবি অবিলম্বে আদায় না হলে দেশের প্রতিটি জেলায় শাটডাউন কর্মসূচি পালন করার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত কর্মচারীরা। একই সঙ্গে দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছে ঐক্য পরিষদ। মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই মহাসমাবেশে কর্মচারীদের দাবির প্রতি সংহতি জানিয়ে একাত্মতা প্রকাশ করেন বেশ কয়েকজন রাজনৈতিক নেতা। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, জুনায়েদ আব্দুর রহিম প্রমীন। কর্মচারীদের এই মহাসমাবেশ সরকারের উপর দ্রুত নবম পে স্কেল বাস্তবায়নের জন্য চাপ সৃষ্টি করছে। আজকের সমাবেশে ঠিক কত সংখ্যক কর্মচারী উপস্থিত হয়েছেন, সেই বিষয়ে বিভিন্ন সূত্রে ভিন্ন ভিন্ন সংখ্যা উল্লেখ করা হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী, কিছু সংবাদসূত্র জানিয়েছে, বাংলাদেশ ডাক বিভাগের হাজার হাজার কর্মচারী সহ বিভিন্ন দপ্তরের লক্ষাধিক কর্মচারী মহাসমাবেশে অংশগ্রহণ করেন। অন্য একটি সূত্র জানায়, সারা দেশ থেকে ইতোমধ্যে শহীদ মিনার এলাকায় উপস্থিত হয়েছেন কয়েক হাজার সরকারি চাকরিজীবী। সমাবেশের আগে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পক্ষ থেকে বলা হয়েছিল যে ৫ ডিসেম্বরের মহাসমাবেশে সারা দেশ থেকে কয়েক লাখ কর্মচারী উপস্থিত হবেন এবং পুরো ঢাকা শহর সরকারি কর্মচারীর দ্বারা কানায় কানায় পূর্ণ থাকবে। সুতরাং সুনির্দিষ্টভাবে একটি একক সংখ্যা দেওয়া সম্ভব না হলেও বিভিন্ন দপ্তর ও বিভাগ থেকে হাজার হাজার থেকে লক্ষাধিক কর্মচারী এই বিশাল সমাবেশে যোগ দিয়েছেন বলে জানা যায়।